Viewers, welcome back to back another new video. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে সবথেকে বড় update, big breaking update, S S C update নিয়ে আপনাদের সামনে আলোচনা রাখবো। আপনারা ইতিমধ্যে জানেন যে আজ দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে SSC অযোগ্যদের তালিকা পেশ করলো বা ঘোষণা করলো। এই SSC আপডেট নিয়ে আমি আমাদের চ্যানেলে অনেকগুলি ভিডিও করেছি এবং সেখানে এই SSC র পুরো ব্যাপারটি আমি স্পষ্ট করার চেষ্টা করেছি। আগের একটি ডেট ছিল হিয়ারিংয়ের, সেখানে বিচার কার্য হয়নি, বলা হয়েছিল যে পরবর্তীতে বিচার কার্য সম্পূর্ণ হবে। সেই মাফিক আজকে SSC স্কুল সার্ভিস কমিশন রাজ্যের শিক্ষকদের যে ছাব্বিশ হাজার শিক্ষকদের ভবিষ্যৎ মানে চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ কিন্তু দাঁড়িয়েছিল কেবলমাত্র SSC র দেয়া তালিকার উপর ভিত্তি করে। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট সেখানে স্পষ্টভাবে জানিয়েছিল যে সেক্ষেত্রে সকলের কথাটি শোনা হবে। সকলে বলতে কাদের কথা বলা হচ্ছে? সিবিআই। সিবিআই যে তথ্য দিয়েছে সেই তথ্য সিবিআইয়ের কথা শোনা হবে, SSC SSC র বক্তব্য শোনা হবে, মধ্যশিক্ষা পর্ষদ মানে যে অ্যাপয়েন্টমেন্ট অথরিটি যাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে থাকে চাকরি প্রার্থীদের, মধ্যশিক্ষা পর্ষদ, তাদের বক্তব্য শোনা হবে এবং মামলাকারীদের বক্তব্য শুনে তারপরে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ কোন পথে দাঁড়িয়ে আছে। আজকের ডেটে দাঁড়িয়ে SSC স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ শিক্ষকদের নিয়োগ ও যে group C, group D, S S C সবটাই কিন্তু স্কুল সার্ভিস কমিশনের কথাই বলা হচ্ছে। সেই অযোগ্যদের তালিকা ঘোষণা করলো রাজ্যের স্কুল সার্ভিস কমিশন এবং বিচার কার্য চলছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। SSC কি বলল দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমাদের চ্যানেল স্বপ্নের ভূগোল যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের প্রতিটি video time to time update পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। চলুন SSC কি তালিকা প্রকাশ করলো সেটা একটু দেখে নেওয়া যাক। দেখুন, গ্রুপ সি, গ্রুপ সি এর তরফে জানানো হয়েছে টোটাল সংখ্যাটি হলো তিনশো একাশি SSC গ্রুপ সি, আর গ্রুপ ডি এর তরফে বলা হয়েছে ছশো আটটি, আর S L S T school level selection test অর্থাৎ এসএলএসটিতে বলা হয়েছে একশো পঁচাশি এবং এগারো বারো মানে একাদশ দ্বাদশ, নাইন টেন নবম দ্বাদশ, এই নবম দশম আর ইলেভেন টুয়েলভ একাদশ দ্বাদশ S L S T school level selection test, সেখানে আটত্রিশটি চাকরি বেনিয়ম বা অনিয়ম হয়েছে, যেটা SSC আর কি মধ্যশিক্ষা পর্ষদকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য বলেনি, কিন্তু তারা এখনও পর্যন্ত চাকরি করছে রাজ্যের কোনো না কোনো স্কুলে, তেমনটাই কিন্তু সংবাদ মাধ্যম থেকে পাওয়া খবর অনুযায়ী উঠে আসছে। এই মধ্যশিক্ষা পর্ষদের দায়িত্বটা কেমন, মধ্যশিক্ষা পর্ষদ কি বলেছে আজকের সুপ্রিম কোর্টে? মধ্যশিক্ষা পর্ষদ স্পষ্ট করে দিয়েছে, স্পষ্টভাবে জানিয়েছে যে SSC মানে নিয়োগপত্র বা নির্দেশ দেয়নি এমন কোনো চাকরি প্রার্থীকে বা যারা আর কি SSC অ্যাপয়েন্টমেন্ট কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ দেয়নি। সুতরাং এই কটি কিন্তু দুর্নীতি। টোটাল এগারোশো বারো এই সংখ্যাটি, ছাব্বিশ হাজার টোটাল ক্যান্ডিডেট, তার মধ্যে সংখ্যাটা অনেক অনেক অতি নগণ্য, এগারোশো বারো। এই চাকরির মানে যারা চাকরি করছে SSC র group C, group D, S L S T, নবম দশম, একাদশ দ্বাদশ, এই কটি কিন্তু অযোগ্যদের কথা তুলে ধরা হয়েছে SSC র তরফ থেকে। মধ্যশিক্ষা পর্ষদের বক্তব্য তারাও পেশ করেছে। এখন দেখা যাচ্ছে পরবর্তীতে কি আপডেট আসতে চলেছে। তবে একটা কথা আপনাদেরকে বলে রাখি, যারা চাকরি করছেন এবং এই লিস্টগুলোই যাদের নাম আছে, যাদের সমস্যার মধ্যে আছেন, SSC কিন্তু আপনাদের দিকটি অনেকটি বিচার বিবেচনা করেছে এবং তারা কিন্তু আপনাদের কথা ভেবেই এমন একটা সিদ্ধান্ত এসছে। পরবর্তীতে দেখার বিষয় মঙ্গলবারের দিকে তাকিয়ে সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্ট কী সিদ্ধান্ত নেয়, সিবিআইয়ের তরফ থেকে কি উঠে আসে, SSC র তরফ থেকে পরবর্তীতে কি জানানো হয় ও মামলাকারীদের তরফ থেকে কি জানানো হয়, সেই বিষয়টির উপর আমাদের নজর থাকবে। এর পরবর্তীতে দাঁড়িয়ে আছে মঙ্গলবার দেশের সর্বোচ্চ আদালত চাকরি প্রার্থীদের উপর, মানে যারা চাকরি হারা তাদের কি সিদ্ধান্ত নেয়, তাদের ভবিষ্যৎ কোন দিকে থাকবে, সেই বিষয়ে আমাদের নজর থাকবে। আর আমাদের চ্যানেল স্বপ্নের ভূগোল সর্বদা সবার আগে আপডেট এবং সঠিক তথ্য নিয়ে আসবে, এই ভরসাই আপনারা আমাদের উপরে রাখবেন। আরও একবার আপনাদেরকে বলবো, আমাদের চ্যানেল এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনি যদি একজন SSC চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি একটি লাইক করতে ভুলবেন না, আর আপনাদের বন্ধুদের মাঝে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।